আসসালামু আলাইকুম, LOKKHIPUR AUTO & BATTERY HOUSE থেকে আছি আমি ফখরুল ইসলাম আপনাদের সাথে। আমাদের বিক্রি হয়েছে এক সেট চায়না স্টার 400 এম্পিয়ার। আপনাদের যাদের পাউডার ব্যাটারি দিয়ে সমস্যা ভুগতেছেন তারা নিয়ে নিতে পারেন অরিজিনাল চায়না প্লেটের চায়না স্টার 400 এম্পিয়ার, ইনশাআল্লাহ সারাদিন চলবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01575665762 এই নাম্বারে। আমি আবার বলছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01575665762। আর যদি বর্তমান আমাদের শপে আসতে চান, আমাদের শপের বর্তমান বাংলা বা আমাদের শপের অফলাইন নাম হচ্ছে বিসমিল্লাহ মোটরস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানা, আদমজি কবরস্থান ঠিক বিপরীত পাশে ভুইয়া মার্কেট। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানা, আদমজি কবরস্থানের ঠিক বিপরীত পাশে ভুইয়া মার্কেট। তাছাড়া অনলাইন কাস্টমারের জন্য থাকছে বিশাল অফার। অনলাইন কাস্টমারের জন্য থাকছে অবশ্যই বিশাল অফার। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
এই মেশিন।